একটি অনুভূতি, একটি বিশ্বাসের নাম। গুরুকুল আজ একটি ব্র্যান্ডের নাম। গুরুকুল আমাদের স্বপ্নের নাম, আমাদের বিশ্বাসের নাম। গুরুকুল নবীনবরণ বিদায় অনুষ্ঠান 2017-এর সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, গুরুকুল পরিবারের প্রাণ, সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দ, সকল শিক্ষক শিক্ষিকা, আয়োজক কমিটি, সকলকে আমার আন্তরিক অভিবাদন, সালাম, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আমরা গুরুকুল আয়োজিত নবীনবরণ বিদায় অনুষ্ঠানে একসাথে থাকবো, মজা করব। আমাদের আজকের এই আয়োজন গুরুকুলের ঐতিহ্য অনুযায়ী আয়োজন। প্রতিবারের মতো এবারও বিদায় নবীনবরণ অনুষ্ঠান আয়োজিত হয়েছে। গুরুকুল হাঁটি হাঁটি পা পা করে আজকে সারা বাংলাদেশে গুরুকুলের শাখা বিস্তার করেছে। ইতিমধ্যে গুরুকুলের সাথে 22টি শিক্ষা প্রতিষ্ঠান যুক্ত হয়েছে, গুরুকুল লিমিটেড যুক্ত হয়েছে, গুরুকুল ট্রাস্ট যুক্ত হয়েছে। আমরা গুরুকুলের গর্বিত সদস্য, আমরা সবাই গুরুকুলের গর্বিত সদস্য। গুরুকুল শুধু শিক্ষা দীক্ষাই নয়, গুরুকুল একজন শিক্ষার্থীকে সামাজিকভাবে, পারিবারিকভাবে কিভাবে গড়ে তুলতে হয়, কিভাবে সামনে এগিয়ে যেতে হয় সেই শিক্ষা দেয়। গুরুকুলের নতুন সংযোজন Gurukul still photography and videography, Gurukul সঙ্গীত বিভাগ, গুরুকুল নাট্য বিভাগ, গুরুকুল নৃত্য বিভাগ, Gurukul debating club, Gurukul computer club, Gurukul cultural club, সব কিছু সমন্বয়ে গুরুকুলের এক অনন্য যাত্রা। আমরা সবাইকে সাথে নিয়ে গুরুকুলের জন্য সামনে এগিয়ে যেতে চাই। আজকের এই বক্তব্য থেকে ধন্যবাদ দিতে চাই গুরুকুলের শ্রদ্ধেয় চেয়ারম্যান আজিজ আহমেদ পলা ম্যাডাম এবং যার দিক নির্দেশনায়, যার জ্ঞান মেধা মননে গুরুকুলের সামনের দিকে এগিয়ে যাচ্ছে সেই গুরুকুলের প্রতিষ্ঠাতা প্রমুখ sufi faruq ইবনে আবু বকর স্যারকে ধন্যবাদ দিতে চাই। গুরুকুলের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকজন শিক্ষার্থীকে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে। গুরুকুল আমাদের যেমন বিশ্বাসে আছে, স্বপ্নে আছে, আস্থায় আছে, সকল শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সকলকে নিয়ে গুরুকুল এভাবে সামনে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।